বাংলাদেশের মসজিদগুলোর অবস্থা, মসজিদে এতেকাফে থাকার অবস্থা দেখলে বোঝা যাবে, মনে হবে যে এতেকাফ আসছে বুড়াদের জন্য, জোয়ানদের জন্য এতেকাফ নাই। এটা করবে বুড়ারা, যাদের মেয়াদ শেষ হয়ে গেছে, জীবনের মেয়াদ শেষ দিকে, হায়াতের যাদের শেষ দিকে, তাদের জন্য এতেকাফ। জোয়ান যুবক যারা, তাদের জন্য এতেকাফের মনে হয় যেন বিধান আসে নাই। জোয়ান বয়সের ইবাদত তো আল্লাহর কাছে বেশি প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফকে এত গুরুত্ব দিয়েছেন, এত বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহর নবী তার জীবনে, তার জীবনে শুধুমাত্র আল্লাহর নবী একটা রমজান বাদে সকল রমজানে এতেকাফ করেছেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী দশ বছরের মধ্যে শুধু একটা বছর এতেকাফ করে নাই, বাকি প্রতি বছর এতেকাফ করেছেন। ওই এক বছরও কেন করেন নাই? উনি মসজিদে এসে দেখেন, এতেকাফ করার জন্য মসজিদের ভিতরে এসে ঢুকে দেখেন যে এতেকাফের গুরুত্ব সাহাবায়ে কেরাম এত বেশি দিচ্ছেন যে পুরো মসজিদ ভরে গেছে, সবাই এতেকাফ করার জন্য রেডি, মসজিদ ভর্তি মুতাকিফ, এতেকাফ করনে ওয়ালা, পুরো মসজিদ ভরপুর হয়ে গেছে। সমস্ত সাহাবায়ে কেরাম এতেকাফকে এত বেশি গুরুত্ব দিচ্ছে। তখন আল্লাহর নবী বলছেন, না, এই বছর আমি এতেকাফে থাকবো না। আল্লাহর নবী যদি ওই বছরও এতেকাফে থাকতো তাহলে এতেকাফ বান্দার জন্য ওয়াজিব হয়ে যেত। মা ওয়াজাবা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া ওয়াজিব। আল্লাহর নবী যেটা সব সময় করেছেন সেটা ওয়াজিব। যদি আল্লাহর নবী ওই বছরে এতেকাফে থাকতেন, সবার জন্য এতেকাফ ওয়াজিব হয়ে যেত। এজন্য আল্লাহর নবী ওই বছর এতেকাফে থাকেন নাই, বাকি সব বছর এতেকাফে থাকছেন। আবার ওই এতেকাফটা শাওয়ালের দশ দিন ওই এতেকাফ কাজা আদায় করেছেন তিনি, ওটা আবার আদায় করে দিয়েছেন। আল্লাহর নবী এতেকাফের এত গুরুত্ব দিয়েছেন। হযরতে বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। আল্লাহর নবী শেষ দশকের এতেকাফ করেছেন মৃত্যু পর্যন্ত, শেষ রমজানের শেষ দশ দিন এতেকাফ করেছেন। সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, এরপরে শেষ দিকে আল্লাহ নবীর স্ত্রীও এতেকাফ করছেন। মহিলাদেরকেও এতেকাফ করতে হবে। মা বোনেরা খেয়াল করেন, আপনাদের জন্যও এতেকাফ আছে, তবে মসজিদে না। মহিলারা এতেকাফ করবে তাদের ঘরে, একটা রুমে, একটা ইবাদতের রুম বানাবে তারা, কামরা, ইবাদতের কামরা, যে রুমে সবসময় নামাজ পড়ে, অথবা যে কোনো একটা রুম, ওই রুম ওই সীমানার ভিতরে সে এতেকাফে থাকবে, সেখান থেকে সে বিনা প্রয়োজনে বের হবে না, সেখানে ইবাদত আর বন্দেগী করবে, ওখানেই থাকবে, ওখানে খাবে, ওখানে ঘুমাবে, ওখানে নামাজ পড়বে, সব ওখানে।
এজন্য মা বোনেরা এতেকাফের নিয়ত করেন। আমার ভাইরা, যথাযথভাবে এতেকাফ করতে হবে। তো এত গুরুত্ব সহকারে এতেকাফ, এত এই সিস্টেম মেনটেন করে এতেকাফ তো যুবকরা করতে পারে। বলতে পারেন হুজুর, আমাদের অনেক কাজ, কাজের ব্যস্ততার কারণে আমরা এতেকাফ করতে পারি না। আরে আল্লাহর নবীর চেয়েও আমাদের কাজ বেশি ছিল। আল্লাহর নবী জীবনে একবারও একবার প্রয়োজনের তাগিদে এতেকাফ করেন নাই, তা আর বাকি সব এতেকাফ করেছেন। আমাদের ব্যস্ততা আল্লাহর নবীর থেকে বেশি। আল্লাহর নবীর আমাদের আল্লাহর নবীর একই সাথে স্ত্রী ছিল নয় জন। আল্লাহর নবীর স্ত্রী একসাথে কয়জন ছিল? নয় জন স্ত্রী, নয়টা পরিবার। আমাদের কার বউ কয়টা আছে? আমাদের জন্য তো ষাটটা পর্যন্ত অনুমতি আছে। তো ষাটটা কার আছে? এই এলাকায় কারো আছে না ষাটটা? নাই। তিনটা, সর্বোচ্চ কারো থাকলে দুইটা থাকতে পারে। তো আল্লাহর নবীর পরিবার ছিল নয় জন, নয় পরিবার। আমরা এক বউ আর এক ফ্যামিলি মেনটেন করতে আমাদের কি দৌড়াদৌড়ি, বাজার করো, আজকে ওখানে যাও, কালকে তো ওখানে যাও, এটা করো সেটা করো, একটা ঘর সামাল দিতে আমাদের কি কিয়ামত। আল্লাহ নবীর নয় ঘর, নয় সংসার, নয় ফ্যামিলি। আল্লাহ নবী এতেকাফ এক বছরের জন্য ছাড়েন নাই। আল্লাহর নবীর এক এ টাইম দেড় লক্ষ অনুসারী ছিল, যারা যে কোনো ফতোয়া জানার জন্য আল্লাহ নবীর কাছে আসতো, যে কোনো সমস্যার সমাধানে আল্লাহ নবীর কাছে আসতো, পরামর্শের জন্য আল্লাহ নবীর কাছে আসতো। কত বেশি পরিমাণ ব্যস্ততা। আল্লাহ নবীর হায়াতে তিনি নয় বছরে সাতান্নটা যুদ্ধ হয়েছে, সাতান্নটা যুদ্ধ, নয় বছরে সাতান্নটা যুদ্ধ, তার ভিতরে সাতাশটার মধ্যে সশরীরে তিনি উপস্থিত ছিলেন। কি পরিমাণ ব্যস্ততা এবার দেখেন, একটা যুদ্ধ, একটা যুদ্ধ আঞ্জাম দেওয়া সহজ ব্যাপার? নয় বছরে সাতান্নটা যুদ্ধ, তার ভিতরে সাতাশটা সশরীরে সশস্ত্র যুদ্ধ। এত ব্যস্ততার ফাঁকেও আল্লাহর নবী এক রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। আমাদের কি অবস্থা? এমন অনেকে আছে জীবনে কোনোদিনও এতেকাফ করে নাই, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, জীবনেও এতেকাফে বসে নাই। আছে না? আল্লাহর নবী সারা জীবন এতেকাফ করতেছে, আর আমি সারা জীবনে একবারও এতেকাফ করলাম না। আমি আল্লাহর নবীর উম্মত। কথা বুঝতেছেন? এতেকাফের দাম কত বেশি বুঝতেছেন? এতেকাফের মূল্য কত বেশি? মহিলারাও এতেকাফে থাকতে হবে।
আল্লাহু আকবার। এবছর কে কে এতেকাফে থাকার নিয়ত করছেন? মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে, আর কই? দুইজন, তিনজন, আর কই? জোয়ানদের মধ্যে কেউ নাই? জোয়ানদের মধ্যে যে এবছর আমি এতেকাফে থাকবো, এবছর দশটা দিন আল্লাহর জন্য দিয়ে দিব, হাত হাত উঠান, কে আছেন? জোয়ান যুবক ভাইয়েরা একটু নিয়ত করেন না, একটা বছর এতেকাফে থাকেন না, সারাদিন টং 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 ঘুরে ঘুরে বেড়ান, কাজ নাই কর্ম নাই। যাদের কাজ আছে দোকানপাট আছে ভিন্ন কথা, একটা ব্যস্ততা আছে, আর যাদের কাজ নাই একটা রমজান এতেকাফে থাকেন না দশটা দিন আল্লাহর জন্য। আছেন কোন যুবক ভাই এবছর এতেকাফে থাকবেন? দুইজন আছে, উনারা মোটামুটি বৃদ্ধের কাতারে পড়ে গেছেন, জোয়ান কেউ নাই। সব মসজিদের অবস্থা এমন, জোয়ান নাই, জোয়ানেরা নাই। আলহামদুলিল্লাহ কিছু কিছু আল্লাহর বান্দা তৈরি হচ্ছে। মোশতাকুন নবী সাহেবের কুমিল্লা সুবর্ণপুর মাদ্রাসায় গেলে দেখা যাবে পাঁচতলা মসজিদ। রমজানে এতেকাফ করার জন্য দরখাস্ত করতে হয়, দরখাস্ত, আমি এই মসজিদে এতেকাফে থাকতে চাই, দরখাস্ত জমা দিতে হয়। রমজান শুরু হওয়ার আগে শেষ লিখে দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে, আর আবেদন গ্রহণ করা যাবে না, সব সিট ফিল আপ হয়ে গেছে। হাজার হাজার মানুষ এতেকাফে থাকে। নানুপুর মাদ্রাসায় গেলে দেখবেন শত শত মানুষ মসজিদে এতেকাফে থাকে। লালপুর সুলতানিয়া মাদ্রাসায় গেলে দেখবেন শত শত মানুষ, দুইতলা তিনতলা মসজিদ কানায় কানায় ভর্তি, সব এতেকাফ, সবাই এতেকাফ। তারপরে এই আরেকটা সুলতানিয়া আছে, দেবীপুর সুলতানিয়া মাদ্রাসায়ও শুনেছি রমজানে এতেকাফ হয়। দাগানমুইয়ার মুফতি ইউসুফ কাসিমি সাহেবের মসজিদে রমজানে শেষ দশকে ব্যাপকভাবে এতেকাফ হয়। ওই সমস্ত মসজিদগুলোতে চল্লিশ দিনের এতেকাফ হয়। একটু গিয়ে দেখে আসেন, থাকার দরকার না, একদিন যান গিয়ে দেখে আসেন, একটু সিস্টেমগুলো দেখেন। বহু যুবক সেখানে আলহামদুলিল্লাহ, শত শত যুবকেরা আল্লাহর রাস্তায় সময় দিচ্ছে, আল্লাহর জন্য নিজের সময় দিয়ে দিচ্ছে। দশটা দিন। এই সমস্ত এলাকায় এখনো পর্যন্ত এই পরিবেশ তৈরি হয় নাই। জোয়ানেরা আবার এতেকাফে থাকবে কি বলে? আমার বয়স মাত্র বিশ বছর, তিরিশ বছর, আমি এতেকাফে থাকবো, আমার বয়স চল্লিশ বছর, এতেকাফ তো বুড়াদের ইবাদত, এ বুড়ারা থাকবে এরকম মনে করে। এতেকাফে জোয়ানের হইতে পারে, বলতেই পারবে না, জানাও নাই।